আসসালামু আলাইকুম, স্বাগতম আবারও একটা নতুন ভিডিওতে। আবারও আজকে আমরা চলে যাব লালদিঘি বাজার। এই গ্রামটা অবস্থিত রংপুর জেলা বদরগঞ্জ থানার অনেক বড় একটা বাজার। এখানে আজকে গরুর হাট খোলা দেখাবো আর বাজারটা ঘুরে ঘুরে দেখাবো আপনাদের। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমাদের ভিডিওটা। আশা করি এই গ্রাম বাংলা ভিডিওটা ভালো লাগবে। আর যদি আমাদের গ্রাম বাংলার ভিডিওগুলো ভালো লাগে থাকে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। এটা হলো লালদিঘি বাজার। যদি কেউ আসতে চান লালদিঘি বাজার আসতে হবে রংপুর থেকে তারাগঞ্জ, তারাগঞ্জ থেকে 20 টাকা ভাড়া নেবে লালদিঘি বাজার। এই বাজারটা অনেক বড়। এখানে তেল পাম্প আছে। এখন কোরবানির ঈদ, এই ঈদে গরুহাটি বসছে তিরপল মাঠে। তাই আমরা এই বাজারটা ঘুরে ঘুরে দেখতেছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানকার বাড়ি আশেপাশগুলো আমরা ঘুরে ঘুরে দেখতেছি, খুব ভালো লাগতেছে। এটা অনেক পুরাতন বাজার। আর এখানে অনেক মাটির বাড়ি আসে আশেপাশে, খুব ভালো লাগতেছে। অনেক সুন্দর রাস্তা, রাস্তার পাশে দুই অনেক গাছ। এইসব দেখে দেখে আমাদের খুব ভালো লাগতেছে। রাস্তার দুই ধারে অনেক সবুজ শ্যামল গাছ, দোকানপাট আমরা এলে ঘুরে ঘুরে দেখতেছি। রাস্তায় আবার খেয়াল নেড়ে দিছে এখানকার মানুষেরা। এখন আবাদ সবাদ সবাই বাড়িতে আনছে, সেই জন্য একটু রাস্তাঘাটে থাকে। এটা একটা সুন্দর একটা গ্রামের দৃশ্য, আমাদের খুব ভালো লাগলো এই দৃশ্যটা দেখে। অনেক সুন্দর একটা ইটের বাড়ি, কত সুন্দর দেখতে। এখন আমরা চলে আসলাম লালদিঘি বাজারের তিরপল কলেজের গরুহাটি দেখতে। একজন ব্যক্তি তার গরু নিয়ে যাচ্ছে বিক্রি করার জন্য। এই দৃশ্যটা খুব ভালো লাগতেছে। এটাই হলো তিরপল কলেজ। অনেক জনসংখ্যা আছে, দেখে দেখে খুব ভালো লাগতেছে। অনেক লোক দূর দূরান্ত থেকে আসছে এই হাটে।